মূল কথা হতে হবে, সভাপতি সাহেব আজকে ঘোষণা দিবেন ঈদের পরে কত তারিখে উনি নির্বাচন দিবেন। যেহেতু আজকে উপস্থিতি প্রায় 90% সাধারণ দোকানদার, তারা চাইলে যাবে কবে নির্বাচন হবে। দ্বিতীয়ত, মনীষা বলেছেন নির্বাচন কমিশনার গঠন করে তাদের হাতে ক্ষমতা, এটা কোনো সাংবিধানিক নিয়ম নাই। সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন আলাপ আলোচনা করে বিরোধী দল এবং যারা ক্ষমতায় আছে 5 সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন হবে, ওতে ট্রেড ইউনিয়নেরও সদস্য থাকবে। এটা এই টেবিলে এখন সংক্ষিপ্ত সময়ের ভিতরে আলাপ আলোচনা বিতর্ক করে সমাধান করা যাবে না, তাই তারা অফিসে বসা বিরোধী দল ও যারা ক্ষমতায় আছে বসা নির্বাচন কমিশন গঠন করবেন। আজকের সভায় সমাপ্তি জানার পূর্বে সভাপতি সাহেব ঈদের পরে সুনির্দিষ্ট একটা তারিখ ঘোষণা করবে, এটাই কামনা সবাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাবেক সভাপতি উপদেষ্টা, উনি আসলে অনেক অত্যন্ত ভালো কথা বলেছেন। অভিজ্ঞ অভিজ্ঞই থাকে, সেই অভিজ্ঞতার আলোকে আজকে যে কথাগুলি বলছেন আমরা ইনশাল্লাহ এগুলি পালন করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই মুহূর্তে সমাপনী বক্তব্য দিবেন আমাদের সমিতির সভাপতি সাহেব জনাব ফিরোজ আলম খান স্বপন সাহেব। ওনাকে বিনীতভাবে অনুরোধ করব আপনি আপনার সমাপনী বক্তব্য পেশ করুন।
উষ্টা খান কে?
আরে একদিন এদিকে হ্যাঁ, এখন সময়টা দেখেন। আসলে মনির ভাই, আমি
আপনি এই সাইডে থাকেন, ক্যামেরা ফোকাস।
কাকার কাছে একটা আবদার রাখতে চাই, সকল ব্যবসায়ীর আমাদের একটা চাওয়া আছে, আমরা কিন্তু পদ দেই নাই, সাবেকটা দিছে, বর্তমানটা দিছে, সবাই দিছে, আমাদের একটা চাওয়া আছে, এই যে পারভেজ কাকা বলতেছে, শোনেন,
এখন আপনারা যদি মুরব্বীদের কথার উপর দিয়ে প্যাঁচ লাগান তাইলে তো এটা সমস্যা সমাধান করতে পারবেন না।
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনারা অপেক্ষা করেন, ধৈর্য সহকারে অপেক্ষা করেন। নির্বাচন যত সম্ভব মে মাস, মনির ভাই আমাকে বলছে মে মাসের কথা, মে মাসে আমি 17 অথবা 24, মে মাসের 17 তারিখ অথবা 24 তারিখ, এই দুটো ডেট শনিবার আছে, আমরা নির্বাচন করতে হবে শনিবারে, যেহেতু আমাদের অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসেন। আমি আশা করি মে মাসের 17 অথবা 24 এটা আমরা উভয় অফিসে বসে সিদ্ধান্ত নিয়ে নেব। এতে আমার দ্বিমতের কোনো কারণ নাই। আপনারা যারা নির্বাচন করবেন আপনারা মেন্টালি প্রিপারেশন নেন, কোনো সমস্যা নাই। 100% শিওর থাকেন, মে মাসের ভিতরে 17 বা 22 তারিখের ভিতরে নির্বাচন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। অফিসে বসবো, অফিসে বসে 17 করতে পারি, 22 করতে পারি, কোনো সমস্যা নাই। আমরা রমজানের এখানে সময় দেওয়া কারো পক্ষে সম্ভব না, সবাই বসেন। আমরা ঈদের পরে আমরা মিলন মেলা করবো, ঈদ মিলন করবো, অফিসে বসে আপনাদের সহ বসে আমরা ওই আমরা সিদ্ধান্ত নিয়ে নেবো কবে করবো। শেষ, এতে কোনো বিশৃঙ্খলার কোনো অবকাশ নাই। আমি আপনাদেরকে আবারও আশ্বস্ত করতেছি, যেহেতু এখানে আমাদের ট্রেড ইউনিয়নের সম্মানিত মহাপরিচালক, সহকারী মহাপরিচালক মহোদয় আছেন, ওনাদের প্রতি সম্মান রেখে বলছি, আমরা যা বলছি তাই হবে ইনশাআল্লাহ, এর এক চুলো ব্যতিক্রম হবে না, একটু শিওর থাকবেন আপনারা ইনশাআল্লাহ। আগামী মে মাসের 22 অথবা 17 অথবা 22 তারিখ ইনশাআল্লাহ মহাখালী বাজারে নির্বাচন হবে। আপনাদেরকে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আসলে অনেক কষ্ট করে এসেছেন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আমি কি করতে পারছি বা কি করতে পারি নাই, যখন আমি থাকবো না তখন সেটা মূল্যায়ন হবে, আমি থাকা অবস্থায় সেটা মূল্যায়ন হবে না। আমি দীর্ঘ একটা প্রায় 10 বছর বাজারের দায়িত্বে ছিলাম, আমি ভালো করছি না করছি আমার উপর আল্লাহ জানে, আর আপনারা বলতে পারবেন। আমি যে সেক্টরে যেই ইয়ে ছিল আমাদের, ইয়ে কি না বলে এটা, এই সেক্টরে যে চাঁদা ছিল বা ইয়ে ছিল সেটাই আমি রাখছি, আমি কোথাও 10 পয়সা বিক্রি করি নাই। কিন্তু আমি জানি না প্রত্যেকের 60 থেকে 68 লক্ষ টাকা আমার ফান্ডে আসে, আল্লাহ পাক জানে এটা কোথেকে আসে আমি বলতে পারবো না। আমি গতকালকে ওটা ফাইন্যান্সিয়াল থেকে আমি স্টোরিশ হয়ে গেলাম গা, যে আমি 10 বছর 68 লক্ষ টাকা কামাইলাম, কি বলে এটা কোথেকে আসে? যে আল্লাহ তুমি ছাড়া আমি তো কোথাও 10 পয়সা বাড়াই দিই, তাই না? সেটা হতে পারে হয়তো আল্লাহ রহমত, আমার সততা, আপনাদের সহযোগিতা। আপনাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে সহযোগিতা করার জন্য। আপনারা সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করেন, আমরা সবার জন্য একটু খাওয়ার ব্যবস্থা করছি। আপনারা প্রত্যেকেই খাবার না নিয়ে যাবেন না, খাবার না খেয়ে যাবেন না। আমরা অনেক কষ্ট করে করছি। আমি গতকালকে রাত 5টা বাজে এখান থেকে গেছি, গতকালকে রাত্রে 5টা বাজে আমি মহাখালী বাজার শান্তি নেমে গেছি, শুধুমাত্র একমাত্র আপনাদেরকে একটু সন্তুষ্ট করার জন্য। মেহরবানি করে আমি যতটুকু করতে পারছি সাদরে গ্রহণ করবেন। যদি আমার কমিটির দীর্ঘদিনে চলায় আমি সাধারণ সবাই অন্য কারণে পাবো, এগুলো পাবো না সামনে নির্বাচনের আগে। আমি একটু বিদায়ও নেই, বললেও নেই, যেহেতু দীর্ঘদিন ছিলাম অনেক সময় ভুলভ্রান্তি হইতেই পারে, যেহেতু দায়িত্ব থাকলে ভুলভ্রান্তি হবেই, কিন্তু ভুলভ্রান্তি হতে আমরা না। আমি আমার কমিটির পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং কি আমার কমিটির কর্মকর্তারা আমাকে সর্বাঙ্গীন সহায়তা করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকে সবাই এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
বসেন বসেন, আপনারা একটু বসেন, আমি একটু কথা বলবো। আমরা সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, সেটা হলো আগামী মঙ্গলবার সন্ধ্যা মানে মাগরিবের পর আমাদের সমবায় সমিতিতে বসে আমরা চা খেয়ে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ আমরা একটা সিদ্ধান্তে উপনীত হব। সঠিকভাবে সঠিক সময়টা এবং নির্বাচন পরিচালনা কমিটিটাও আমরা ইনশাল্লাহ ঘোষণা করতে পারবো, তাদের কাছে দায়িত্ব দিব। আর যারা যারা দোকানদার পাই এরা এরা চেয়ার ছেড়ে আমাদের এই পাশের রুমে আপ্যায়নের ব্যবস্থা আছে, একটু কষ্ট দিয়ে আপনাদেরকে। আর যারা যারা অতিথিবৃন্দ আছেন আপনারা চেয়ারে বসে থাকেন, আপনাদের মানে আপ্যায়নের প্যাকেট আপনাদের কাছে যাবে। শুধু অনলি ফর দোকানদার বাইরেই আইসা আইসা আপনারা একটু ভাই কষ্ট করে নেন, কারণ আমাদের নাইলে হযবরল হয়ে যাবে। আমি বিনীত অনুরোধ করবো দোকানদার বাইরে আছেন। হ্যাঁ জহেদ, রেডি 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 ঢুকবে না। না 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 পারবেন না। অনেক দোকানদার।